ইউরোপীয় ইউনিয়নের আইন প্রণেতারা অভিবাসন নীতি আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়েছেন। ইউরোপীয় পার্লামেন্টে বুধবার দুটি প্রস্তাব অনুমোদন করা হয়েছে, যা মূলত ডানপন্থী ও কট্টরপন্থী সদস্যদের সমর্থন পেয়েছে। প্রস্তাবের একটির মাধ্যমে নির্ধারণ করা হবে কোন দেশগুলোকে নিরাপদ হিসেবে বিবেচনা করা হবে। তালিকাভুক্ত দেশের নাগরিকরা ইইউতে আশ্রয় আবেদন করলে তা কঠিন ও দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। তালিকায় বাংলাদেশের সঙ্গে আছে কোসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। চরম ডানপন্থী আইন প্রণেতা ফ্যাব্রিস লেগেরি বলেন, এটি আমাদের সদস্য দেশগুলোর উপর ভিত্তিহীন আশ্রয় দাবির চাপ কমাতে জরুরি। অনুমোদিত আরেকটি প্রস্তাব অনুযায়ী আশ্রয়প্রার্থীদের তৃতীয় কোনো দেশে পাঠানো সম্ভব হবে। যদি কেউ নিরাপদ তালিকাভুক্ত দেশের বংশোদ্ভূত হয়, তবে তাকে সেই তালিকার অন্য দেশে প্রেরণ করা যেতে পারে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া ম্যালোনির পরিকল্পনা অনুযায়ী তার দেশে আশ্রয়ের আবেদনকারীদের আলবেনিয়ায় পাঠানো হবে। ইউরোপীয় পার্লামেন্টের অনুমোদনের ফলে এই প্রক্রিয়া বাস্তবায়নের পথ সুগম হতে পারে। তবে মানবাধিকার সংগঠনগুলো এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে। তারা সতর্ক করেছেন, তৃতীয় দেশে পাঠানো হলে আশ্রয়প্রার্থীরা গুরুতর ঝুঁকিতে পড়তে পারেন। ইউরোপীয় কমিশন জানিয়েছে, অভিবাসী যেখানে পাঠানো হোক সেই দেশে মৌলিক অধিকার রক্ষা নিশ্চিত করতে হবে। গত বছর ইইউভুক্ত দেশগুলোতে প্রায় 10 লাখ মানুষ আশ্রয়ের আবেদন করেছিলেন। এর মধ্যে মাত্র 4,40,000 জনকে সুরক্ষা দেওয়া হয়েছিল।